দাদু
বলে না তো, করো করো, হয়ে গেছে, বেশ, পয়সা দাও।
নাচ হয়ে গেছে। সে কি নাচ করলাম আমি, আবার পয়সাও দেবো আমি?
হ্যাঁ, এটা হচ্ছে কলির যুগ।
তার মানে
কলিযুগে বুঝতে পারছো না, ছেলেদের দাম বেড়েছে, মেয়েদের দাম কমেছে। হায় রে কপাল করলো।
ছেলেদের দাম বেড়েছে কি করে?
আরে বাবা, একটা মেয়ের বাপ যদি তার মেয়ের জন্য ছেলে খুঁজতে যায়, ছেলে বাপ কি বলে জানো?
কি
বলবে আমার ছেলেকে আগে 1 লাখ টাকা পণ দিতে হবে, আর যদি চাকরি হয় না তাহলে তো কত গাড়ি বাড়ি মোটর সাইকেল দিতে হবে, তারপরে প্রাইভেট কার দিতে হবে।
ও, আপনার মতো ছেলের কোনো দাম নেই। আপনাকে দেখলে কি মনে হয়?
কি মনে হয়?
মনে হয় যেন ঘরে নেই নুন, ছেলে যেন বাইরে মিঠুন।
আর তোমার মতো মেয়েকে দেখলে কি মনে হয় জানো?
কি?
মনে হয় ঘরে নেই চিনি, বাইরে যেন মেয়ে মন্দা কিনি।
হ্যাঁ,
হ্যাঁ দিদিমণি,
তাহলে আসি দাদু।
আসবে কেন? তুমি কি বলে আসি? আমি তাহলে 90।
কেন
তুমি লেডিস, আমি লেডার, তোমার থেকে 10 পয়েন্ট বেশি।
আসি মানে যাই।
চলে যাবে? দুর্গা পূজা দেখেছো? কার সঙ্গে দেখেছো?
যাই
ও, আমার সঙ্গে একবার দেখলে এই দেওয়ালি আসছে সামনে।
না, আপনার তো চেহারা
কেন? কি চেহারা,
বলে না, আপনার তো চেহারা কুকুরে দেখা।
বয়স হয়ে গেছে। আমার বয়স হলে কি হবে, এখন উপরে দেখছো আবার
সত্যি আপনার কথায় খুব রস।
রস আর কি দেখেছো? নিয়ম বয়সে যা রস ছিল না, রস দিয়ে কত লোকে মুড়ি ভিজিয়ে খেত, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, টাটা।
1 কিলো আটা।
তোমার মুখে মানে মুড়ো ছাড়া।
ওরে বাবা রে, শালা মেয়ে ছেলে ঝাঁটা মেরে চলে গেল। এই জন্য লোকে বলে মেয়ে ছেলেদের মুখে মধু, অন্তরে দিলীপের প্যার। আচ্ছা চলে যাচ্ছি দাদারা। হ্যাঁ, আচ্ছা আমার সময় একটা গান গাইতে গাইতে চলে যাবে। আমার যাবার সময় হলো, দাও বিদায়। তোমার ছেলেটা কোথায় গেল?
কি জানি বাবা, কোথাও খেলা করতে গেছে।
খেলা করতে গেছে, জীবনটাই তো তোমাদের খেলা ঘর। দেখো তোমার ছেলেকে দেখো নিত্য সেবার ফুল তুলসী তুলে দিতে, যদি পারে তাহলে প্রসাদ বাড়ি দেবো।
ঠিক আছে। রোহিত আছো? বাবা রোহিত, মা পারবে না তোমার দাদুর ফুল তুলসী তুলে দিতে? হ্যাঁ মা, খুব পারবো। ওই তো দাদুর ফুল বাগান, আমি এক্ষুনি যাচ্ছি, ফুল নিয়ে চলে আসবো।
বাবা বাবা, খাসা ছেলে সঙ্গে সঙ্গে চলে গেল। চলো তুমি উনুনটা তুলে দেবে।
চলুন বাবা।
এই তো, এই বাগানে আসছে হরিশ্চন্দ্রের একমাত্র পুত্র রোহিতাশ্ব ফুল তুলতে। আমি ছেড়ে দেবো কাল, সেই কালে বিনাশ করবে এই রোহিতাশ্বের জীবন। এই ছেড়ে দিচ্ছি কাল।
তাই তো, এই তো দাদুর ফুল বাগান এসেছে। আজকে ফুল নিয়ে গেলে আমাদের প্রসাদ বাড়িয়ে দেবে। না না, মা বলেছে ফুল নিয়ে গেলে আজকে আমাদের প্রসাদ বাড়িয়ে দেবে, পেট ভরে খাবো। হে ঠাকুর, আর কত দুঃখ দেবে বলো, এত দুঃখ সইতে পারছি না। ঠাকুর, তুমি আমার প্রণাম নাও ঠাকুর। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। মা, মা, রোহিত, রোহিত, আবার রোহিতের কণ্ঠস্বর শুনতে পেয়েছি। কোথায় বাবা? সারা দে। এ কি বাবা, এখান গেল? কথা বল। রোহিত, রোহিত, বাবা, বাবা দেখে যায় আমার ছেলের কি হলো, একটিবার দেখে যায়।
কি হলো আমার তোমার ছেলে?
জানি না, মা বলতে বলতে পড়ে গেল, দেখো না।
দেখি আমার তোমার ছেলের কি হলো।
বালকের মস্তকে সর্বাঘাত, বালকের জীবন।
নিভে গেছে বাবা, নিভে গেছে।
এই যে ভালো মানুষের মেয়ে,
রোহিত, কথা বল বাবা, কথা বল।
এই যে মরা নিয়ে কান্নাকাটি চলবে না, যাও শ্মশানে ফিরিয়ে স্নান করে চলে আসবে।
চেঁচিও না। আমার খোকাকে খেতে দিতে পারিনি বলে আমার খোকা ঘুমোচ্ছে।
কি? আমারই খেয়ে আমারই অপবাদ দেওয়া হচ্ছে। সর্বটাকে চলে বেরো, বেরো।